হ্যালো, আসসালামু আলাইকুম। চলে এসেছি আপনাদের মাঝে আবারও ছোট্ট একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে সম্পূর্ণ আলাদা। আজকে আমি নিজের হাতে রান্না করেছি। তো আজকে আমি মাছ, ডাল, সবজি রান্না করেছিলাম। এটা যদিও খুব কমন, আজকে যেহেতু আমি রান্না করেছি তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। জানি না কেমন হয়েছে, সবাই আমার পুরো ভিডিওটা দেখে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার পাশে থাকবেন। এই রান্নাগুলো যেহেতু কমন, তাই আমি কিভাবে রান্না করেছি এটা আপনাদের সাথে শেয়ার করিনি, শুধু রান্না করেছি এটাই শেয়ার করলাম। তো ফার্স্টে আমার মাছ ভুনা কমপ্লিট হয়ে গিয়েছে, এদিকে সবজিটাও কমপ্লিট। তো তারপরে আমি একাই রান্না করছিলাম, একাই আবার ভিডিও নিচ্ছিলাম। সত্যি বলতে আমার কাছে ডাল ভাত খুব প্রিয়, আর কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো ওইদিকে রান্নাবাড়া শেষ করে আমি এখানে এসেছি ডালটা রান্না করতে। এই তো আমার ডাল রান্নাটা প্রায় শেষ। এই তো আমার সব রান্নাবাড়া কমপ্লিট হয়ে গিয়েছে। অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।